শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ভারত নেপাল সীমান্তে গ্রেফতার এক পাকিস্তানের নাগরিক সহ দুই নেপালের নাগরিক ধৃতরা হল সাইফুল্লাহ পাকিস্তানের মর্দান জেলার বাসিন্দা এবং মন বাহাদুর থাপা ও মেঘ বাহাদুর মঙ্গর নেপালের বাসিন্দা জানা গিয়েছে শুক্রবার ভারত নেপাল সীমান্তে টহলরত এস এস একচল্লিশ নম্বর ব্যাটালিয়ানের জওয়ানরা নেপাল থেকে আসা একটি চারচাকার গাড়ি আটক করে জিজ্ঞাসাবাদ করে এরপর তাদের কথায় অসঙ্গতি মেলায় তিনজনকে আটক করে এস পরবর্তীতে খড়িবাড়ি থানার পুলিশের কাছে তুলে দেওয়া হয় পুলিশ সূত্রের খবর পাকিস্তানের বাসিন্দা দুবাইতে একটি নিরাপত্তা সংস্থা রয়েছে নেপালের ধৃত দুই বাসিন্দার সঙ্গে যৌথভাবে কাজ করে তারা ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে তাদের গাড়ি মেরামত করতে এসেছিল ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয় গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ Keldilar. Keldilar. Bu yoqda past turadigan katta. Keldilar. Bano keldilar, o'tiray. Yillar, keyin ham, keyin ham, o'n beshincha opsiya. Aslida